হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এই ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে যে মিডিয়া ড্রামা রয়েছে বাই ইউরিপিডিস, সেখান থেকে এটি খুবই ভাইটাল কোয়েশ্চেন মিডিয়াস মাদারহুড, বা এই গল্পে মিডিয়া যে রয়েছে গল্পের প্রোটাগনিস্ট, তার মাতৃত্ব, তার মাদারহুডের ওপরে কিন্তু আজকের ক্লাসটা হবে। এই কোয়েশ্চেনটা নিয়ে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে ম্যাম এটা হচ্ছে আমাদের দরকার এই কোয়েশ্চেনটা নিয়ে। তো অনেকে বলেও ছিল এটা যে ম্যাম এটা হচ্ছে আপনি একটু ডিসকাস করে দিন, ইউটিউবে ক্লাস নিয়ে নিন। তো তাদের রিকোয়েস্টটা রেখেই আজকে এই ক্লাসটা আমি নিচ্ছি। তো যারা দেখছো তারা একটু দয়া করে হচ্ছে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের তোমাদেরই হেল্প হবে আশা করছি। তো ক্লাসটি শুরু করার আগে যেটা রোজ বলি এখনো বলছি যে আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইলে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Number দুটো এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পারো। এবং তোমরা হচ্ছে যারা যোগাযোগ করতে চাও বা যে কোনো নোটস নিয়ে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আর কি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক, ঠিক আছে? তো দেখো আজকের ক্লাসটা হচ্ছে মিডিয়াস মাদারহুড বা মিডিয়ার যে মাতৃত্ব, ঠিক আছে? প্রথমে আমি তোমাদের এই ড্রামাটার একটু শর্ট করে এই এটার যে ব্যাকগ্রাউন্ডটা বলে দিই, ঠিক আছে? দেখো মিডিয়া হচ্ছে এই গল্পের প্রোটাগনিস্ট, ঠিক আছে? মিডিয়াকে এই গল্পের ট্র্যাজিক হিরোইনও বলা হয়ে থাকে। হুম মিডিয়াকে এই গল্পে দেখো এটা এই এই যখন এটা লেখা হয়েছিল সেটা হচ্ছে প্রায় মনে করো যে সেই সময়কার হচ্ছে একটা মানে ওই ফিফথ কি সিক্স সেঞ্চুরির হচ্ছে যে একটা গ্রিক সোসাইটির ওপরে আর কি লেখা হয়েছে, গ্রিক প্যাট্রিয়ার্কাল সোসাইটি, ঠিক আছে, পিতৃতান্ত্রিক সমাজ, যেখানে মহিলারা এক প্রকার ছিল পুরুষদের ভোগ্যবস্তু, এবং সে সাথে তারা এটা মনে করতো যে নারীরা হচ্ছে কি মানে পায়ের তলায় রাখার মতো এবং তাদের কোনো নিজস্ব কোনো শখ আহ্লাদ বা তাদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই, এরকম আর কি মনে করা হতো, ঠিক আছে? তো সেই সময়কার পিতৃতান্ত্রিক সমাজে নারীরা নিজেদেরকে খুবই অবহেলিত মনে করতো এবং খুব দমিত মনে করতো। তো সেখানে দাঁড়িয়ে, সেরকম একটা সমাজে দাঁড়িয়ে কিভাবে মিডিয়া একজন পুরুষ মানুষকে চ্যালেঞ্জ করে, তার নিজের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেয়, সেটাই কিন্তু আমরা এই ড্রামাতে দেখতে পাই, ঠিক আছে? তো দেখো এই ড্রামাতে আমরা দেখি যে মিডিয়া যে কিনা তার হাজবেন্ড জ্যাসনের ওপরে প্রতিশোধ নেয়, সেই হাজবেন্ড যার জন্য সে তার বাড়ি, তার বাবা, তার ভাই সবাইকে ছেড়ে চলে আসে, তার বাবাকে বিট্রে করে, তার ভাইকে মেরে ফেলে।
সে শুধুমাত্র তার হাজব্যান্ডকে আর কি ওর সঙ্গে থাকার জন্য এবং তাকে ভালো রাখার জন্য। এবং আমরা আলটিমেটলি দেখি যে জ্যাসন কি করে, জ্যাসন কিন্তু মিডিয়াকে বিট্রে করে, শুধু মিডিয়াকে না, মিডিয়ার ছেলে মেয়েকেও, মানে জ্যাসনেরও ছেলে মানে আর কি ছেলেদেরকেও আর কি তার চিলড্রেনদের বিট্রে করে এবং হচ্ছে করিন্থের যে কিং আছে ক্রেয়ন, তার একমাত্র মেয়ে গ্লসিকে বিয়ে করে, ঠিক আছে। এবং এতে কিন্তু মিডিয়া ভীষণই অপমানিত বোধ করে। অন্য কোনো নারী হলে তারা হচ্ছে মানে তার স্বামীর এই কাজটাকে হয়তো মেনে নিত, কিন্তু মিডিয়া যেহেতু অন্যরকম, বললাম না এই ড্রামাতে মিডিয়াকে অন্যরকমভাবে দেখানো হয়েছে, তো মিডিয়া কিন্তু সেই অপমানটা মেনে নিতে পারেনি এবং সে হচ্ছে তার ম্যাজিক্যাল পাওয়ার ইউজ করে হচ্ছে ক্রেয়নকে এবং তার মেয়ে মানে তার হাজব্যান্ডের নিউ ওয়াইফ গ্লসিকে কিন্তু মেরে ফেলে, ঠিক আছে। এবং এই সঙ্গে আমরা দেখি যে জ্যাসনের ওপর আরও ভয়ঙ্কর প্রতিশোধ নেওয়ার জন্য মিডিয়া তাদের নিজেদের দুই ছেলেকেও কিন্তু মেরে ফেলে। হুম তো এতটুকু শোনার পরে অনেকেরই মনে হতে পারে যে মিডিয়া হয়তো একজন ওয়াইফ হিসেবে ভালো না, আবার একজন মা হিসেবে তো ভালোই না, ঠিক আছে, কেননা কোনো মাই তার সন্তানকে এভাবে শেষ করে দিতে পারে না, ঠিক আছে। দেখো মিডিয়ার মাতৃত্ব নিয়ে, মিডিয়ার মাদারহুড নিয়ে অনেক ক্রিটিক্সদের মধ্যে অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলেছে যে মিডিয়ার মধ্যে মাতৃত্ববোধ ছিল এবং সেই মাতৃত্ববোধ থেকেই তার মনে হয়েছে যে তার স্বামী জ্যাসন শুধুমাত্র নিজ মানে তাকে না, তার ছেলেদেরকেও ঠকিয়েছে এবং মানে ছেলেদের হয়েই কিন্তু সে প্রতিশোধটা নিয়েছিল, ঠিক আছে। আবার কোনো কোনো ক্রিটিক্স মনে করে যে এই যে মিডিয়া যে হচ্ছে তার ছেলেদেরকে মেরে ফেলেছিল, তার একটাই কারণ হচ্ছে যেহেতু সে এত বড় একটা অফেন্স করেছিল, সে করিন্থের কিং আর করিন্থের প্রিন্সেসকে মেরে ফেলেছিল, আর সেটাও মেরেছিল কাদের থ্রুতে? তার বাচ্চাদের থ্রুতে। তার বাচ্চাদের থ্রুতেই সে এমন বিষাক্ত গিফট পাঠিয়েছিল তার আর কি হাজবেন্ডের নিউ ওয়াইফকে, যে সেটাকে পড়তেই কিন্তু সেই মেয়ে মারা যায়, ঠিক আছে। তো আলটিমেটলি সমস্ত দোষ কিন্তু মিডিয়ার বাচ্চাদের উপরেই এসে পড়তো। তো কেউ কেউ মানে কোনো কোনো ক্রিটিক্স বলেছে যে মিডিয়া তার বাচ্চাদেরকে মানে এই যে দোষী সাব্যস্ত হওয়া থেকে বাঁচাতে মানে বলতে গেলে যে যেহেতু করিন্থের মানুষের কাছে এটা একটা ভয়ঙ্কর আর কি একটা ক্রাইম ছিল যে তারা কখনোই তাদের কিংয়ের মৃত্যু মেনে নিতে পারেনি, তো মিডিয়া মনে করেছিল যে করিন্থের মানুষ যদি এক হয়ে তার বাচ্চাদের উপরে অ্যাটাক করে বা তাদেরকে যদি মার্ডার করে তাহলে মিডিয়া সেটা সহ্য করতে পারবে না, ঠিক আছে। অন্য কেউ তার ছেলেদেরকে মারার চাইতে সে নিজের হাতে নিজেই তার ছেলেদেরকে মেরে ফেলতে চেয়েছিল, মানে অন্য কেউ মারবে না, আমি জন্ম দিয়েছি আমিই মারবো, অন্য কেউ আমার ছেলেদেরকে হাত দেবে না, এরকম একটা ব্যাপার কিন্তু মিডিয়ার মধ্যে দেখা গিয়েছিল, এটা অনেকে মনে করে। আবার কেউ কেউ মনে করে যে মিডিয়া তার হচ্ছে ছেলে মেয়েদের থেকেও আর কি মানে তার ছেলেদের থেকেও আর কি তার হাজব্যান্ডকে মানে বেশি প্রায়োরিটি দিয়েছিল তার হাজব্যান্ডের খারাপ করা এবং এই যে এত বড় একটা অপমানজনক একটা কাজ করেছিল জ্যাসন, তার বদলা নেওয়া হচ্ছে মিডিয়ার কাছে ফার্স্ট প্রায়োরিটি হয়ে গিয়েছিল। সে প্রতিশোধের নেশায় এতই অন্ধ হয়ে গেছিল যে সে তার নিজের ছেলেদেরকে মেরে ফেলেছে। এবং আমরা এটাও দেখি যে ওদের ওদেরকে মেরে ফেলার পর কি করেছিল মিডিয়া, ওদেরকে কিন্তু নিয়েও চলে গিয়েছিল, জ্যাসনকে ওদেরকে দেখতেও দেয়নি এবং ওদেরকে কিন্তু ওদের শেষ কার্যও মিডিয়া করেছিল, ঠিক আছে? তো অনেক ক্রিটিক্সই অনেক কিছু বলেছে। তো মিডিয়ার মাদারহুডের মধ্যে আমরা যেটা প্রথম দেখতে পাই সেটা হচ্ছে মিডিয়া হচ্ছে, দেখো সে হয়তো তার ছেলেদেরকে বাঁচানোর জন্য বা মনে করো তাদেরকে যাতে অন্যের হাতে মরতে না হয় তার জন্য সে এত বড় একটা ক্রাইম করেছিল, যেটা হচ্ছে আসলেই তার মাদারহুডের পরিচয় দেয়। কিন্তু মানে আরেকটু খতিয়ে দেখতে গেলে দেখা যায় যে মিডিয়ার কাছে কিন্তু তার ছেলেদের থেকেও তার হাজবেন্ডের উপরে বদলা নেওয়াটা বেশি প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে? আর তাই এত বড় অফেন্সিভ একটা কাজ সে করতে পারলো। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝলে আজকের ক্লাসটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.